আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সৃষ্টিতে সর্বপ্রথম সৃষ্টি তোমার হাবিবের নূর মোবারক। ওয়ানা হালাইকি মিন নূরি ওয়ানা মিন নূরি। সুবহানাল্লাহ বলেন। সে বলছে নবীজি দুনিয়াতে আসার 40 বছর পরে নবী হয়েছে। নবুয়াত শব্দটা নাবা শব্দ হইতে, যাহার অর্থ খবর। নবী শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গায়েব কি খবর দেনেওয়ালা। যেরকম সুবহানাল্লাহ। জিবরাইল আমিন একদিন আমার নবীজিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত? নবীজি তখনও নবী। আমাদের সাইয়েদেনা আদি পিতা আদম সফিউল্লাহ যখন মাটি ও পানিতে মিশ্রিত, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন। সুবহানাল্লাহ বলে। আদম আলাইহিস সালাম মাটি ও পানিতে মিশ্রিত, তখনও আমার নবীজি নবী। আর সে বলছেন দুনিয়াতে আসার 40 বছর পরে নবী হয়েছে। খুব মনোযোগ। আমার নবীকে না চিনে যারা কবরে যাবে তাদের মুক্তি নাই। সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহকে, সর্বঘাটে গেলে পাইবেন আমার নবীজিকে। আল্লাহ থাকবেন কোথায়? নবী যেখানে আল্লাহ সেখানে। তো নবীজি বলেন, আমার বয়সের কথা পরে বলবো, আগে বলো তোমার বয়স কত? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স কত আমি জানি না, তবে একটা ঘটনা যদি উপস্থাপন করি আপনি বলতে পারবেন আমার বয়স কত। ঘটনা কি? জিবরাইল আমিন বলেন, আমি সৃষ্টি হওয়ার পরে আসমানে একটা তারকা দেখেছি, এটা উদয় হয়ে থাকতো, স্থির থাকতো 70,000 বছর। হঠাৎ করে দেখি না গোপন হয়ে গেছে, অস্তমিত ছিল আবার 70,000 বছর, আবার উদয় হয়েছে, উদয় অবস্থা দেখেছি 70,000 বছর, আবার অস্তমিত হয়ে গেছে, গোপন রয়েছে 70,000 বছর। 70,000 বারে একবার। এই হিসাবে আমি জিবরাইল দেখেছি 72,000 বার। যেরকম সুবহানাল্লাহ।
নবীজি বলেন, এই তারকাটা তুমি চিনো? এই তারকাটাই ছিলাম আমি নবী মুহাম্মাদুর। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। তখনও নবীজি নবী, তখনও কি? আর নাস্তিক বলছে, মালাউন বলছে, নবী দুনিয়াতে আসার 40 বছর পরে নবী হয়েছে। ও নবী চিনে নাই। নবী না চিনলে আল্লাহ চিনা হবে না। নবী না চিনলে আল্লাহ চিনা হবে না। নবী না মানলে মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। যেরকম সুবহানাল্লাহ। 72 দল নামাজ পড়বে, রোজা রাখবে। নবীজি বলেন কুল্লুহু ফিন্নার, সমস্ত মুসলমান দুজখী। মুসলমানদের প্রথম জামাত হচ্ছে সাহাবীগণ, যারা নবীজিকে সরাসরি দেখেছেন, নবীজির কাছে বসেছেন, নবীজির কাছে কালমা পড়ে মুসলমান হয়েছেন, তারা হলো সাহাবী। সাহাবীদের সংখ্যা ছিল 1,14,000। এই সাহাবীগণের মাঝে বলেন কুল্লুহু ফিন্নার, সমস্ত সাহাবীগণের কলিজা শুকিয়ে গেছে, পানি নাই। বহু বছর বলছেন সমস্ত মুসলমান দুজখী। পরক্ষণে বলেন ইল্লা মিল্লাতান ওয়াহিদ, একটা দল ব্যতীত। সুবহানাল্লাহ বলেন। তখন সাহাবীদের অন্তরে একটু পানি আসছে। সাহাবীরা প্রশ্ন করে, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সমস্ত মুসলমান দুজখী একটি দল ব্যতীত। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। সমস্ত মুসলমান দুজখী একটি দল ব্যতীত, এটা কোন দল? নবীজি বলেন মানা আলাইহি ওয়া আসহাবি, আমি আমার সাহাবীগণ যেই মতে যেই পথে যেইভাবে জাহিরি জিন্দেগি অতিবাহিত করিয়াছি, ওই মত ওই পথে যারা চলবে তারা হবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। নবীজির মত পথ, সাহাবীদের মত পথ, এই পথে এই মতে কুরবান করেছেন আকাশের নিচে জমিনের উপরে একজন, যিনি হচ্ছেন আমাদের মহান মুর্শিদ, জামানার মুজাদ্দিদ মহিউসুন্নাহ, রাহনুমায়ে শরীয়ত, পীর তরিকত, হাদি দিন মিল্লাত, শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা, যেরকম সুবহানাল্লাহ। ওনার স্মরণে আজকে ফকিরাবাদ আমার ভাই রাহনুমায়ে শরীয়ত পীর তরিকত আল্লামা হযরত মাওলানা মুফতি শফিকুল ইসলাম রেজভী সাহেবের বাড়িতে মাহফিল চলতেছে। খুব মনোযোগ।
এমন একজন মহান মুর্শিদ এই পৃথিবীতে আগমন করেছেন, যিনি রসিল আমরা ঈমান ও আকীদার পরিচয় পেয়েছি। ঈমান কি জিনিস, আকীদা কি জিনিস, যিনি পবিত্র রক্ত বিসর্জনের বিনিময় আমরা ওহাবি ও সুন্নির পরিচয় পেয়েছি। সুন্নি কারা, ওহাবি কারা, হকে কারা, বাতিল কারা, এই পরিচয় দিয়েছেন জামানার মুজাদ্দিদ মহিউস সুন্নাহ শেরে গাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার পথের পথিক যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ। ওনার মতে যারা আছে তারা জান্নাতি। এ পথ, এ মত জান্নাতি পথ। খুব মনোযোগ। ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। 72 দলের অন্তর্ভুক্ত একদল মুসলমান আমার নবীজির পিছে নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিছেন, দাড়ি রাখছেন, টুপি পরছেন, পাগড়ি পাঞ্জাবি আসকন জুব্বা সব ছিল তাদের মাঝে। থাকার পরে বলতেছে, নবী গো, আমরা মুসলমান, আমরা মুমিন। নবী বলছেন, দাবি করছো মুসলমান, দলিল দাও। কি দাও? 72 দলের দাবি আছে, দলিল নাই। কি নাই? কথা কয় না কেন? 72 দলের দাবি আছে, দলিল নাই। দলিল ব্যতীত দাবি গ্রহণীয় নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আলেম ওলামা পীর মাশায়েখের দলিল আছে। 72 দলের দলিল নাই, দাবি আছে। খুব মনোযোগ। নবী বলছেন, তোমরা দাবি করছো মুসলমান, দলিল দাও। আমি Abdur rhman Rezvi দাবি করলাম, এই ফকিরাবাদ আজকের মাহফিলের প্যান্ডেলের মাঠ আমার। দাবি করছি, কি করছি? দাবি করছি। সম্মানিত সভাপতি সাহেব, আমি বিক্রি করব, আমার মাঠ আমি বিক্রি করব। সভাপতি সাহেব বললেন, আপনি দাবি, আপনি বিক্রি করবেন? জি। কত? আমি বললাম 10 লক্ষ। সভাপতি সাহেব বলছেন, আমি কিনছি। সভাপতি সাহেব কিনছেন, আমি বেচছি। সভাপতি সাহেবকে বললাম, আপনি টাকা দেন। সভাপতি সাহেব বলছেন, আগামী দিন রেজিস্ট্রি কোর্টে আসেন, দলিলগুলা বুঝিয়ে দেন, টাকা বুঝে নেন। দলিলের মধ্যে জাল আছে না? পাসপোর্টের মধ্যে আছে না? ভিসার মধ্যে আছে না? টাকার মধ্যে আছে না? মালের মধ্যে আছে না? মুসলমানের মধ্যে জাল আছে।
আলেমের মধ্যে জাল আছে, হাফেজের মধ্যে জাল আছে, ইমামের মধ্যে জাল আছে, মুফতি সাহেবের মধ্যে জাল আছে, শায়েখের মধ্যে জাল আছে, বক্তার মধ্যে জাল আছে। উনি টাকা নিয়ে রেজিস্ট্রি রেকর্ডে চলে গেলেন, আমি দলিল নিয়ে চলে গেলাম। সকাল 10টা। ম্যাজিস্ট্রেটকে বললাম, আপনি ফকিরাবাদ মুফতি শফিকুল ইসলাম রেজভী সাহেবের বাড়িতে একটা মাহফিল হয়েছিল, মাহফিলের প্যান্ডেলের মাঠ আমার, সভাপতি সাহেবের কাছে বিক্রি করলাম 10 লক্ষ, উনি টাকা নিয়ে এসেছে, আমি দলিল নিয়ে এসেছি, এই নেন দলিল, আপনি সিগনেচার করেন, আমি টাকাগুলি বুঝে নেই। 10 মিনিট খাতে রাখার পরে দলিলগুলি ফেলে দিলেন। আমি বললাম, আমার দলিল ফেলে দিলেন কারণ কি? রেজভী সাহেব, সিগনেচার করতে পারছি না, দলিলগুলা জাল। দলিলগুলা কি? কথা বলেন, দলিলগুলা কি? জাল। জাল হওয়ার কারণে আমার দাবি কি সঠিক না বেঠিক? বেঠিক। 72 দলের দাবি জাল, দলিল নাই। খুব মনোযোগ। নবীজি বলেন, তোমরা যে মুসলমান দাবি করছো দলিল দাও। ওরা দলিল দিচ্ছে, 72 দলে যে দলিল বর্তমানে দিতেছে। ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি। আল্লাহর আদেশ নামাজ মানে, রোজা মানে, হজ মানে, যাকাত মানে, দাড়ি মানে, টুপি মানে, ঢিলা কুলো, পর্দা পশিদা সব মানে মানছি। আমরা মুসলমান, আমরা মুমিন। আল্লাহ বলেন, দোস্ত, ওমা হুম বিমুমিনিন, এরা মুসলমানও না মুমিনও না। যেরকম সুবহানাল্লাহ। এরা কি না? মুসলমানও না, মুমিনও না। তোরা আল্লাহ মানছে, নামাজ মানছে, রোজা মানছে, হজ মানছে, যাকাত মানছে, দাড়ি মানছে, টুপি মানছে, ঢিলা কুলুপ মানছে, কোরআন মানছে, পর্দা পশিদা সব মানছে, মুসলমান না কেন? আল্লাহ বলেন আমান্না বিল্লাহে বলছে, ওয়াবিল ইয়াউমিল আখির বলছে, কিন্তু যারে সৃষ্টি না করলে আমি রবের রবিয়াতের পরিচয় হতো না। আল্লাহ যখন ছিল এক, নাকি ছিল কোনো সখা, আল্লাহ যখন ছিল এক, নাকি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ করতে চাই আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন জুদা। সুবহানাল্লাহ বলেন। আপন নূর হইতে খুদা হাবিবের নূর করলেন জুদা। জোশ মারিল এশকের দরে আয় গো সময় যায় পর দরুদ।